আজকে বানাবো পাও ভাজি। তার জন্য আমার কী কী লাগছে আমি দেখিয়ে দিই। লাগছে ফুলকপি, আলু, বিনস, বিট আর গাজর। ঘরে যা সবজি থাকবে তাই। আর লাগছে এদিকে ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লেবু। আর লাগছে ধনে পাতা। এখানে আছে আদা রসুনের পেস্ট, এখানে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো আর কাশ্মীর লঙ্কা গুঁড়ো। আর লাগছে বাটার, পাওভাজি মশলা, সাদা তেল, আর লাগবে জল সেদ্ধ করার জন্য।
আমি একটু প্রেশারে এবার জল দিয়ে নেবো। সাউন্ডটা মিট করলাম কেন অনেক আশেপাশে যে আওয়াজ আসছিলো তাই জন্য। সো এবার জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো, যার যেরকম সবজি হবে সেরকম পরিমাণ মতো জলটা দেবে। জল দেওয়ার পর সব সবজিগুলো আমি একসাথেই সেদ্ধ করে নেব, আর একটু ভালো করেই সেদ্ধ করব। সেদ্ধ করার পর ওটাকে আমি কী করি দেখাচ্ছি। দেখো পড়েই যাচ্ছে, মানে একটা কাজ করতে গেলে আর একটা হয়ে যায়। তো সব সবজি মানে আলু ফালু সব একসাথেই দিয়ে দাও। বিটটা একটু হতে টাইম লাগে, সব সবজি সেদ্ধ হয়ে গেলেও বিটটা একটু টাইম নেবে, কারণ বিটটা শক্ত হয় সবাই জানো ভালো করে। না সব সবজিগুলো আমি একসাথেই সেদ্ধ বসিয়ে দিলাম। আর একটুখানি মনে হয় জল লাগবে আমার মনে হলো, তো আমি আর একটুখানি এখানে জল অ্যাড করে দিলাম। দেখো আমার মেয়েও হাজির হয়ে গেছে আমি কি করছি সেটা দেখার জন্য। দেখো তিনটে সিটি পড়লেই হয়ে যাবে।
বাটার আর তেল একসাথে গরম করতে দিয়ে দিয়েছি, গরম হোক। আমার সবজি সেদ্ধ হয়ে গেছে, আমি বাটিটাতে ঢেলে নেবো। তেল আমার গরমই হয়ে গেছে, ভালোই গরম হয়ে গেছে একটু না। তো আমি লেবুগুলো সাইড করে নিই। তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো অ্যাড করে দেবো, সব পেঁয়াজই দিয়ে দেবো। আমরা মানুষজন বেশি তো, তো আমাদের বেশি বেশি লাগবে। আর কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। পেঁয়াজ আর ক্যাপসিকাম দুটো একসাথেই অ্যাড করবো আমি। পেঁয়াজটা আমি এখানে ভাজা একটু পোড়াবো না, মানে একদম ব্রাউন করবো না, এটা হালকা মেরুন কালার আসবে। আর এখানে আমি সবজিগুলো ম্যাশ করে, আমার কাছে ম্যাশার নেই তো আমি গ্লাসের পিছন দিকটা করেছি। সরে যাও আমার, এখানে গরম, সরে যাও বা, সরে যেতে বলেছি আমি। ম্যাশ হয়ে গেছে, এখনও ম্যাশ করা বাকি আছে। তো আমি পেঁয়াজটা টমেটোটা অ্যাড করে দেবো এর মধ্যে। টমেটোটা অ্যাড করে দিয়েছি। এবার টমেটোটা অ্যাড করার পর ভালো করে এটা নাড়তে হবে। হচ্ছে বলো। এখানে আমি গুঁড়ো মশলাটা অ্যাড করেছি, পাওভাজি মশলাটা, আদা রসুন পেস্টটা অ্যাড করে দিয়েছি। সরি ক্লিপটা নিতে পারলাম না।
সরি, এখন সরি বলে
এবার অ্যাড করবো কেশরি মেথি, ফ্লেভারটা ভালো আসবে। একটু নেড়ে দেবো, মেথির গন্ধটা যেন পাও ভাজির মধ্যে চলে যায়। আমি একটু একটা লেবু স্লাইসের রস অ্যাড করে দেবো, মানে একটা স্লাইসই দেবো, আর পরে সবাইকে যখন খেতে দেবো তার সাথে সবাইকে একটু করে লেবু দিয়ে দেবো। এটা মিক্স করে নেবো। লেবুর রসটা দিতে না একটা আলাদা গন্ধই বেরিয়েছে। এবার আমি এই পাও ভাজির যে মেন ইনগ্রিডিয়েন্টসটা সেটা দিয়ে দেবো, মানে সবজিটা দিয়ে দেবো। আলুটা দিলে না একটু বাইন্ডিংটা ভালো হয়। মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে পুরো পাওভাজি মশলাটা এবার অ্যাড করবো, পুরোটাই অ্যাড করে দেবো। আমি এভারেস্টের পাওভাজি মশলাটা নিয়েছি, আমার কাছে এটা খুব ভালো লাগে। এবার বেরোচ্ছে পাওভাজির গন্ধটা। মো পাওভাজিটা অ্যাকচুয়ালি কোথাকার ডিশ একটু বলবে কমেন্টের মাধ্যমে, যা যা জানো পাওভাজিটা অ্যাকচুয়ালি কোথাকার। আমি তো জানি এটা মুম্বাইয়ের, মুম্বাই ডিশ। আমার বর যখন আমাকে ঘুরতে নিয়ে গেছিলো তখন খাইয়েছিল। কি দারুণ একটা কালার এসছে না বন্ধুরা। আমার রেডি পাওভাজি। এবার পাউটা বানাবো, দেখে কেমন করে পাউটা বানাই।
চালিয়ে দিই।
এর মধ্যে পাও ভাজি দিয়ে দিচ্ছি, তো ব্রেডগুলো একটু সেঁকে নিলাম, নামিয়ে নিলাম। গরম রেডি, রেডি।
হ্যাঁ, হাত দিচ্ছে।
এখানে আমি লঙ্কা দিয়েছি কেন, কার কেরম ঝাল লাগবে আমি জানি না, সেই জন্য। কেমন লাগছে আমার পাও ভাজি এটা কমেন্টের মাধ্যমে জানিও, রেসিপিটা যদি ভালো লেগে থাকে। Thank you for watching, bye bye.